মন বিরুদ্ধে করে যুদ্ধ, মন বিরুদ্ধে করে যুদ্ধ, বেঁচে থাকা হলো দায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। মন বিরুদ্ধে করে যুদ্ধ, মন বিরুদ্ধে করে যুদ্ধ, বেঁচে থাকা হলো দায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। যৌবনে সে প্রেম রসে কাটিয়েছি খুব জৌলসে, যৌবনে সে প্রেম রসে কাটিয়েছি খুব জৌলসে, কাম সজনী মোর থাকতো বসে প্রয়োজনের কিনারায়। ফুল তারাটা জ্বলতো আলো, ফুল তারাটা জ্বলতো আলো, ঝিকমিক চাঁদের তুলনায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। নিজের মন কল্পনার শোনে বসত মিলন মেলায় আপন মনে। নিজের মন কল্পনার শোনে বসত মিলন মেলায় আপন মনে। সুখ উল্লাসে প্রাণ সখা ডাকতো স্নিগ্ধ ফুলের হাতের ইশারায়। পরে তার গুড়ের পাঙ্কায়, পরে তার গুড়ের পাঙ্কায় এক মনের দ্বিগুণ মনায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। বল না তোরা আমি মরলে কার কে বা আসে যায়। দেহের নৌকায় উপডঙ্কায় হরেক মন করে বিরাজ, আসল মনের কবর নাই তোর এখন আর কে সামলায়। দেহের নৌকায় উপডঙ্কা হরেক মন করে বিরাজ, আসল মনের কবর নাই তোর এখন আর কে সামলায়। কবি বাচ্চু তাই পাগেলা, কবি বাচ্চু তাই পাগেলা, বগবাজিতে দিন কাটায়। বল না তোরা আমি মরলি কার কে আসে যায়, বল না তোরা আমি মরলি কার কে আসে যায়। মন বিরুদ্ধে করে যুদ্ধ, মন বিরুদ্ধে যুদ্ধ করে বেঁচে থাকা হলো দায়। বল না তোরা আমি মরলে কার কে আসে যায়। আসসালামু আলাইকুম।